নমস্কার বন্ধুরা, আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি, ডিম পুরি। দেখতে যেমন সুন্দর, খেতেও দুর্দান্ত লাগে। তা কীভাবে রেসিপিটা বানালাম আপনাদের শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। এই ময়দাটা মেখে নেব। এখানে পরিমাণ মতো ময়দাটা নিয়েছি, যে যেরকম খেতে পছন্দ করবেন সেভাবে নেবেন। এখানে আমি 200 গ্রাম ময়দা নিয়েছি। এবার সামান্য পরিমাণে লবণ দিয়েছি, আর সাদা তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। ঠিক এইভাবে করে সমস্ত কিছু মাখাতে হবে, যাতে মুঠি করলে এরকম মুঠি মতো হলে একটু এরম হবে, আর চাপ দিলে এটা ভেঙে যাবে। ঠিক এমনভাবে মাখতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। এখানে আমি নর্মাল জলটা দিয়ে করেছি।
ডিম পুরি বানানোর জন্য 3টে ডিম সেদ্ধ করে রেখে দিয়েছি খোসা ছাড়িয়ে। আর এখানে কয়েকটা আলু আছে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। এবার প্রথমে আমি আলুটাকে একটু মেখে নেব। এবার এখানে কিছু উপকরণ দিয়ে দেব। লবণ দেব, ভাজা মশলা দেব, জিরে গুঁড়ো দেব, গোলমরিচ পাউডার দেব। এবার এখানে আছে লঙ্কা কুচি আছে, এই লঙ্কা কুচি দেব, পেঁয়াজ কুচি দেব, ধনিয়া পাতা কুচি দেব, সামান্য একটু তেল দেব। এবার খুব ভালো করে সব কিছু মাখিয়ে নেব। আলুটা এখানে মাখা হয়ে গেছে। আর এখানে সেদ্ধ ডিমগুলো এভাবে করে কেটে নিয়ে পিস পিস করে নিয়েছি। আর এখানে ময়দা রেখে রেখেছি। এবার এটা থেকে ডো করে মানে এক একটা লেচি কেটে নেব। 4টে লেচি করে নিয়েছি। এবার এগুলো রুটির মতো করে বড় করে বেলে নেব। তা প্রথমে নেব, নিয়ে উপর দিয়ে ময়দা দিয়ে দেব।
দেখুন এইভাবে প্রতি চারটে আমি বেলে নেব, এইভাবে চারটেই বেলে নেব। সবগুলো বেলা হয়ে গেছে, সব রুটিগুলো বেলে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা মানে এখান থেকে নিয়ে নেব। এবার এখান থেকে একটু শেপ করে নেব। এরকম করে প্রত্যেকটা শেপ করে নেব। শেপ করে নিয়েছি। এবার এখানে রুটিটা বসিয়েছি, এবার একটা করে বসিয়ে দেব। এর উপর দিয়ে ডিম দিয়ে দেব, একটু গোলমরিচ পাউডার দিয়ে দেব। এবার উপর দিয়ে আর একটা রুটি দিয়ে দেব, ঠিক এইভাবে দিয়ে দেব। এবার গ্লাসের মুখ দিয়ে কেটে নেব। এবার সাইড দিয়ে এগুলো সব নিয়ে নেব। দেখুন এটা হয়ে গেছে। এবার খুব ভালো করে ধারটা এভাবে চেপে চেপে মুড়ে দেব। দেখুন ধারটা সব পুরোটা এরকম চেপে চেপে মুড়ে দিয়েছি। তা বাকিগুলো সব এভাবেই করে নেব। তেলটা বসিয়ে তেলটা গরম হয়ে এসেছে, এবার একে একে দিয়ে দেবো। উপর দিয়ে একটু তেল দিয়ে দেবো। তুলে নেব, আবার দিয়ে দেব।
এগুলো তুলে নেব। বাকিগুলো সব এভাবেই করে নেব।
দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আর খেতে খুবই ভালো লাগে। তা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আপনাদেরও খেতে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো।